Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি সরাসরি টন ব্লকসের উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot airdrop share করব। সংক্ষেপে বিশ্বের শ্রেষ্ঠ টেলিগ্রাম বট airdrop শেয়ার করতেছি। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ এখান থেকে কিন্তু আপনারা একটা রিয়েল পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে? তো সত্যিকার অর্থে এই প্রজেক্টটার পিছনে কি সরাসরি not coin এবং ডক্স Airdrop সাপোর্ট রয়েছে, বাট আমি কিন্তু এই প্রজেক্টের পিছনে সরাসরি যে ব্লুম Mining Apps আছে, সে ব্লুম মাইনিং অ্যাপসের কিন্তু সরাসরি একটা ভেরিফাইড আপডেট পাইছি, ঠিক আছে? তো এই ব্লুম মাইনিং অ্যাপসের আপডেটটা কি, এই যে ব্লুম মাইনিং অ্যাপসের যে সিও আছে, এই ব্লুম মাইনিং অ্যাপসের সিও কিন্তু সরাসরি এই প্রজেক্টটাকে টুইট করতেছে এবং আপডেট করতেছে, প্রমোট করতেছে। আপনারা কিন্তু এখান থেকে আসলে সমস্ত তথ্যগুলো জানতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে এগুলো আসলে দেখাচ্ছি না, তো আপনারা কিন্তু সবাই দেখে নেবেন প্রজেক্টের পিছনে কত বড় স্ট্রং টিম রয়েছে। তো এখন আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং কাজ করবেন, আমি আপনাদের সাথে শর্টকাট দেখাই দিচ্ছি। তো সত্যি কথা আরও একটা কথা বলি, আপনারা এই প্রজেক্টটাতে যদি আমার রেফার লিঙ্ক থেকে পার্টিসিপেট করেন, কাজ করেন, তাহলে কিন্তু আমি যে পেমেন্ট পাবো তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট কিন্তু আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে প্রতিদিনের ডেলি কম্বো কীভাবে মিলিয়ে হবে সেটা আমি আপনার সাথে দেখাই দেবো। তো যাই হোক, আপনারা আজকের এই DONOT এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য, কাজ করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে একটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশটটা দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন যে DONOT airdrop new Telegram mining power by TON blockchain, ঠিক আছে? টোকেন হয়েছে মূলত ডোন্ট, এভাবে ফ্রি হয়েছে not coin. এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে নট কয়েনও পাবেন, আমি আপনাদেরকে ভিতরে দেখাই দেবো। আর এখানে দেখেন আমি কিন্তু বলেছি টেলিগ্রামের নিজস্ব project not coin and Blum mining দুজনে মিলে এই প্রজেক্ট লঞ্চ করছে, সুতরাং উড়াধুরা খুব হবে, জয়েন ফার্স্ট টেন সেকেন্ডে বাইরে হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে আপনারা জয়েন করবেন, এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা টেলি কম্বো কোডের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে জয়েন করবেন, আমি তার সাথে দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এখানে পার্টিসিপেট করার জন্য এখান থেকে সরাসরি জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করে ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে যাবে। আপনার সরাসরি এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড হবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলবে। একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে welcome জানাবে। আপনি এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার একটু ওয়েট করার পর এখান থেকে নাইসে ক্লিক করুন। তো নাইসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ওকেতে ক্লিক করুন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইটস কুকে ক্লিক করুন। তো ইটস কুকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টে খোলা শেষ, ঠিক আছে? তারপর আপনি যে কাস্টমার এখান থেকে দেখেন একটা অপশন আছে কুক DONOT, আপনি সরাসরি এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এই যে টন কিউআর আছে, টন কিউআর ওয়ালেটটা আপনি এখানে সাথে সাথে কানেক্ট করে দেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে টন কিউআর ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেওয়ার সাথে সাথে আমার ডান চলে আসছে। তো ফাইল আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে দেখেন কি বলছে ফার্স্ট ফ্রি DONOT, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে তারা এই যে ওয়ান প্লাস দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি মূলত একশো DONOT পাবেন। তো এখান থেকে ওয়েলডানে ক্লিক করুন, ওয়েলডানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তারপর এখান থেকে ওয়েলডানে আবার ক্লিক করুন, তো ওয়েলডানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি আবার কুক DONOT এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত আপনাকে একটা টন ট্রানজাকশন করতে বলছে, বাট এটা কিন্তু আমাদের করা দরকার নেই। আপনি কিন্তু সরাসরি এই যে ব্যাগ আছে ব্যাগে ক্লিক করুন, ব্যাগে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এইটা হচ্ছে মূলত হোম পেজ। তারপর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে আপনি কিন্তু এখান থেকে ইনভাইট কোডটা পাইছেন, আপনার ইনভাইট কোডটা ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে ওনাদের টুইটারে ফলো করবেন, জয়েন করবেন, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল যাবে। এখানে দেখবেন কারেন্ট গতিতে এটা কিন্তু ভাইরাল হচ্ছে, আপনি কিন্তু এখান থেকে এটা জয়েন করে ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি আবার ব্যাগে আসবেন, ব্যাগে আসার সাথে সাথে এখানে কিন্তু একটা ক্লাইম অপশন পাবেন, আপনি ক্লাইম করবেন। তারপর এখানে ওনাদের কমিউনিটি আছে, ওটা কমিউনিটি ক্লিক করে ওনাদের কমিউনিটি আছে, কমিউনিটিতে আপনি জয়েন করে নেবেন, করে নেবেন। আমি কিন্তু অলরেডি করে ফেলছি। দেখেন এখানে কিন্তু এই মুহূর্তে একশো ছয় কে কমিউনিটি আছে, এটা কিন্তু দুই একদিন পর মিলিয়ে নেবেন কত পরিমাণে ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আরও দুইটা অপশন আছে, ডেইলি, ডেইলির নিচে দেখেন এখানে একটা করছে give your boost to DONOT channel. আপনি যদি এখানে একটা স্টারে ক্লিক করেন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার চ্যানেলটা একটা চ্যানেলকে বুস্ট করতে পারেন। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে কোনো একটা আমি নট পিক্সেলকে দিয়ে আমি এখানে একটা ভোট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু আমি বুস্ট করে দিচ্ছি, আপনি ঠিকভাবে একটা বুস্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো এটা বুস্ট করবেন, বুস্ট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। একশো DONOT পাই যাবেন। তো ফাইনালি আপনি এখান থেকে যে ক্লাইম অপশন অ্যাক্টিভ হয়েছে, আপনি এখানে ক্লাইমে ক্লিক করে আপনি এখান থেকে একশো DONOT আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন একটা অপশন আছে ডেইলি কম্বো, এখানে আপনি যদি এখানে স্টারে ক্লিক করেন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু একটা কম্বো দেবে। এই কম্বো কোডটা মূলত আপনার এখানে মিলিয়ে দেবে। আর এই কম্বো কোডটা কোথায় পাবেন আমি আপনার সাথে সেটাও দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে একটু ব্যাগে যান, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আপনি যদি এখান থেকে ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে এই দেখেন আপনাকে কিন্তু আবার আমার টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে একটা কথা লিখছি joint unlimited combo twenty four. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে একটু আসবেন, এইটা হচ্ছে মূলত unlimited combo twenty four group. আপনি এখান থেকে স্ক্রল ডাউন করেন, এই যে দেখেন আমি কিন্তু এখানে কম্বো কোডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে এই কম্বো কোডটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে যদি যাই, তো এখানে আসার সাথে সাথে আমি এখানে স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আজকের যে কম্বো কোডটা এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু মিলাইয়ে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে এই যে আমি কম্বো কোডটা এখানে নিয়েছি। প্রথমটা দেখেন এখানে আপনাকে মূলত এই যে তিন পাঁচ, তারপরে এখান থেকে বারো পনেরো এরকম কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে তিন নম্বর কোনটা আছে এই যে এটা দেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাকে দিতে হবে মূলত দেখেন পাঁচ নম্বরটা, এখানে আপনাকে পাঁচ নম্বর কোনটা, এই যে এটা হয়েছে মূলত পাঁচ নম্বর, আপনি এটা দেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাকে দিতে হবে মূলত বারো নম্বরটা, ঠিক আছে। তারপর পনেরো নম্বরটা। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে বারো নম্বরটা দেব, তারপর এখান থেকে পনেরো নম্বরটা দিতে হবে, ঠিক আছে। এই যে এটা হয়েছে মূলত পনেরো নম্বর, আমি এখান থেকে এইটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেওয়ার সাথে সাথে ফাইল আমি যদি এখান থেকে কনফার্ম ক্লিক করি, কনফার্ম ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে ইনস্ট্যান্ট আমি কতগুলো পাই যাবো। দেখেন আমি কিন্তু এটা ওয়েল ডান করে ফেলছি, ঠিক আছে। তারপর আমি এখানে ক্লাইমে ক্লিক করি, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে একশো আরও পাইছেন। আর এটা কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর দেয় এটা, ঠিক আছে। তো এখান থেকে আপনার ব্যালেন্সটা মূলত এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টোটাল ব্যালেন্সটা শো করবে। দেখেন আমার কিন্তু এখানে চারশো পঁচিশ DONOT হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু সরাসরি টনও দিচ্ছে আছে, এখানে কিন্তু যে পয়েন্ট জিরো সিক্স টন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি ওয়ার্ডে ক্লিক করেন, তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই টনটা খুব সম্ভবত উইথড্র করা যাচ্ছে কিনা আমি জানি না। তো যাই হোক, এখানে ওয়ালেটটা যেহেতু কানেক্ট করছেন, আপনি যদি এখানে উইথড্রতে ক্লিক করেন, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এটা খুব সম্ভবত এখানে মিনিমাম আপনার যদি একটা টন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। একটা টন হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো প্রতিদিন কাজ করলে একটা টন হয়ে যাবে এই আর কি। তো যাই হোক, প্রজেক্টটা কিন্তু খুব একটা অসাধারণ প্রজেক্ট, তো আপনারা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। যেহেতু ব্লু Mining Apps থেকে সরাসরি মানে সাপোর্ট করতেছে, প্রমোট করতেছে, তাছাড়া not coin, তাছাড়া ডক্স থেকে নাকি প্রমোট করতেছে, এটা আসলে আমি এখনও পাই নাই, বাট এটা কিন্তু এসে যাবে, দুই একদিন সময় লাগে, নতুন প্রজেক্ট শুরুতেই কিন্তু আসে না সমস্ত কিছু, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা প্রতিদিন এই ডেইলি কম্বো কার্ডগুলো মিলাবেন এবং কম্বো কার্ডগুলো আমার ওই আনলিমিটেড কম্বো টোয়েন্টি ফোর গ্রুপে পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।